র কি বসে আছে না? বলা হচ্ছে বাংলাদেশের রাজনীতি রর প্রভাব অনেক বেশি। কেন বলা হচ্ছে? বলা হচ্ছে সাংস্কৃতিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গন, ব্যবসায়িক অঙ্গন, ব্যাংকিং সেক্টর, সব জায়গায় যেখানে যাবেন সেখানে ধারণা করা হচ্ছে এখানে রর একটা প্রভাব আছে। অর্থাৎ রর লোকগুলো অতি শক্তিশালী ব্যক্তি এবং তারা স্বভাবত কারণে ভারত সরকার তাদের প্রতি কিছুটা নমনীয়, তাদের পক্ষ হতে পারে। এখানে যে হাই কমিশন আছে সেটা কিন্তু ফুললি ফর্টিফাইড, সুরক্ষিত কিন্তু। এবং বাংলাদেশে যে এজেন্সি আছে এই মুহূর্তে দুটার মধ্যে একটা দলের র হচ্ছে সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে কার্যকর। একসময় ছিল সিআইএ, কেজিবি সেভাবে এখানে আসতে পারেনি, কখনো পারেনি।
আমরা কথা শুনবো গ্লোবাল ভয়েসের পাবলিক স্পিকার ডক্টর সিনহা এম এ সাঈদের কাছ থেকে। আজকের বিষয়টা নিয়ে আপনাকে আলোচনা করার অনুরোধ করছি।
ধন্যবাদ। বিষয়টা তো খুবই জটিল এবং বেশ ব্যক্তি অনেক বড়। এই ধরনের জটিল বিষয় আলোচনা করে আমি ধন্যবাদ জানাবো। এই ধরনের আলোচনা টকশোতে হয় না, আসলে এগুলো হওয়া উচিত। এই সমস্ত বিষয়ভিত্তিক আলোচনাগুলো মানুষকে অনেক কিছু জানতে সহায়তা করতে পারে।
মানে এখানে আমরা অনেক ঐতিহাসিক বিষয় এখানে চলে আসছে যেটা সচরাচর আলোচনা হয় না।
সম্ভবত আমি যতটুকু জানি টক শোতে এই কসবা টিভি মাসুদ হলো প্রথম ব্যক্তি যিনি এই ধরনের জটিল বিষয়ে আলোচনা করার দুঃসাহস দেখিয়েছেন। কারণ এগুলো ইন্টারনাল ব্যাপার, কিন্তু আমরা যখন দেখি এই গোয়েন্দা সংস্থাগুলোর কাজটা কি? কাজ নিয়ে কথা হচ্ছে, কিন্তু এরা কি শুধু নাগরিকদের নিরাপত্তা দেখে বা তাদের নিরাপত্তা বিধানে কি হচ্ছে দেখে, নাকি এরা রাজনীতি বিষয়ে নাক গলায়, শাসকদের পক্ষে কাজ করে? এইখানেই প্রশ্ন হচ্ছে ব্যক্তি লাভ করেছে। কাজটা কিন্তু আগের পর্যায়ে নাই। পাকিস্তানে যেমন সিআইএ কাজ করছে, রাশিয়ার এজেন্সি কাজ করছে, চায়নার এমএসএস কাজ করছে। কি কাজ করছে তারা? তাদের দৃষ্টিকোণ থেকে এগুলো তারা চেষ্টা করেছে, তারা ফাইটিং, অর্থাৎ অস্ত্র বের করতে হবে। এই দেশটা অস্ত্র নিতে পারবে, কতটুকু পারবে, গোয়েন্দা বাহিনী জানা দিচ্ছে ওই দেশটা অস্ত্র আছে, এই অস্ত্র ঘাটতি আছে, এটা বিক্রি করা যায় এবং এটা বিক্রি করলে আমাদের জাতীয় স্বার্থ সংগঠিত, জাতীয় ব্যবসা প্রবৃদ্ধি লাভ করবে। অর্থাৎ এই গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু অনেকটা মোর পাওয়ারফুল ফরেন মিনিস্ট্রি, অর্থাৎ গোয়েন্দা বৃত্তি ব্যক্তি আছে বিভিন্ন মন্ত্রণালয় ভিত্তিক, এগুলো একটাই কারণ, জাতীয় স্বার্থকে সুসংগত। এখন এই গোয়েন্দারা যখন মালদ্বীপে কাজ করতেছে, ছোট দেশ, ওখানে কিন্তু এমএসএস অ্যাক্টিভ। তার চেয়ে বড় কথা হলো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় প্রভাব বিস্তার করেছে র। র যেমন নেপালে করেছে, মালদ্বীপে চেষ্টা করেছে, বাংলাদেশে কিন্তু ব্যাপক আকারে তা ব্যাপ্ত।
মানুষ বলে তাকে র সব জায়গায় ফেল, বাংলাদেশে সাকসেস, এটা আপনি কতটুকু বিশ্বাস করেন?
র ছিল, ভুটান র আছে, মলদ্বীপেও আছে, নেপালও আছে, কিন্তু ওই সমস্ত জায়গায় ভারতের সাথে চায়নার যে সম্পর্ক, সেখানে বলা যায় চায়না কিছুটা গেইন করেছে। ভারতীয় গোয়েন্দারা সুবিধা করতে পারে নাই কেন? ওখানে ভৌগোলিক, রাজনীতি অনেকগুলি কম্পোনেন্ট কাজ করতেছে। এখন রর জন্য একটা ফার্টাইল ল্যান্ড হচ্ছে বাংলাদেশ। যদি বলেন আপনি, তার বাংলাদেশের সাথে রর সম্পর্কটা কি? অনেকগুলো বই লেখা হয়েছে এটার উপরে, অনেকগুলো বই লেখা আছে এখানে রকে নিয়ে, রর অ্যাক্টিভিটিস নিয়ে কেন লেখা হচ্ছে? এখন রর কাজটা কি ছিল? রর কাজটা ছিল একই অবস্থা। মুক্তিযুদ্ধ শুধু র ছিল না, রর সৃষ্টি হয়েছে তো ওইভাবে ছিল না, কিন্তু মাত্র জন্ম হয়েছিল, প্রাইমারি পর্যায়ে ছিল,
প্রাইমারি 2 বছর বয়স।
এখন এইটাকে কেন বলা হলো রিসার্চ অ্যানালাইসিস উইং? অর্থাৎ এখানে ভারত অত্যন্ত বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছে। অর্থাৎ ভারতের র ভূখণ্ডের বাইরে শুধু তথ্য সরবরাহ সংগ্রহই করে না, কোনো কোনো ক্ষেত্রে তারা ভূমিকা রাখে সিএন। এই যে ভূমিকা রাখে, এটা রকে কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে ব্যক্তি লাভ করেছে। এখন বাংলাদেশ সম্পর্কে বলতেছেন, বাংলাদেশে কিন্তু একটা প্রবচন আছে সুন্দর, এমন কোন জায়গায় নাই যে র নাই। বিপদটা হচ্ছে গোয়েন্দা বাহিনীগুলো যখন দেশের ভিতরে নির্বাচিত সরকারের আওতায় কাজ করবে, কাঠামোতে কাজ করবে এবং নিয়ম মাফিক কতগুলি কাজ আছে করবে, সেখানে অসুবিধা নেই, কাউন্টার টেরোরিজম ঠিক আছে। কিন্তু যখন সরকার তাদেরকে এই সমস্ত কাজের বাইরে দলের নিপীড়নে ব্যবহার করবে, অর্থাৎ দমনে ব্যবহার করবে, তখনই কিন্তু এই এজেন্সিগুলো অনেকটা বেসামাল হয়ে যায়। এবং এই বেসামাল কি হয়, রাষ্ট্রকে নিয়ন্ত্রণের চেষ্টা করতে হয়, বাজেটে করে, এই অ্যালোকেশনে করে। এইগুলি হচ্ছে নেগেটিভ সাইড। কিন্তু এটা পাকিস্তান হয়েছে, এই হয়েছে বলেই সংকটটা বেড়েছে।
আর
কিন্তু বাংলাদেশ বাংলাদেশ
তা আমি জাস্ট একটু আপনার প্রশ্নমূলকই বলছি, আর সেই কারণে রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কিন্তু নন্দিত থেকে নিন্দিত হইয়া যায়, কারণ তখন তো তাদের কাজগুলা থার্ড হ্যান্ড করে ফেলতেছে এবং করে রাষ্ট্রকে ওভারটেক করে। এইটাকে আপনি যদি একটু বলে দেন, আমাদের দেশে মানুষ এটাই মনে করছে।
আমি দেশের নাম বলবো না, একটা উদাহরণ দিব একটা গোয়েন্দা বাহিনীর ব্যাপার তো। রাষ্ট্রে কখনো কখনো রাষ্ট্রে, যেমন ধরেন ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি NSI, DGFI, অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা। ডিজিএফআই এর কাজটা কি? এরা কিন্তু সামরিক গোয়েন্দা বাহিনী। এবং এই প্রভাব বিস্তার এমন একটা পর্যায়ে গেল, কোনো কোনো সময় এটা হতো এক সময় যে যখন পার্টি নমিনেশন আসতো গভর্নর ইলেকশনে, তো ডিজিডিএফআই এনএসআই কিছু লোক নমিনেশন পেত, অর্থাৎ তাদের মনোনীত ব্যক্তি, তারা তারা কিন্তু তাদের স্বার্থ দেখতো এবং তাদের স্বার্থের জন্য তাদেরকে রাখা হতো। অনেক সময় গোয়েন্দা বাহিনীর লোকেরা কিন্তু কোনো কোনো মেম্বার অফ পার্লামেন্টকে বসায় দেয়, এই জন্য বসায় দেয় তাকে দিয়ে কিছু কাজ করেছে তারা এবং তাকে প্রয়োজন। এগুলো গুরুত্বের ব্যাপার, এগুলো রাষ্ট্রনায়ক যারা থাকে তারা জানে কিন্তু। গোয়েন্দা বাহিনী যখন বেশি হয়ে যায় দেশের ভিতরে, সমস্যা হয়ে যায় নাগরিকের জীবন নিয়ে। একটা দেশে যখন একটা 5টা 6টা গোয়েন্দা বাহিনী থাকে, প্রত্যেকটা গোয়েন্দা বাহিনীর কাজ হলো তথ্য সরবরাহ করা বিভিন্ন অ্যাঙ্গেলে।
জি।
আমি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ গোয়েন্দাদের মধ্যে কয়েকটা নাম উচ্চারিত, যেমন ধরেন এসবির চিফ যিনি আছে মনিরুল হক বা মনিরুল ইসলাম
মনিরুল ইসলাম,
হারুন, আমাদের ডিবির চিফ বর্তমানে যিনি আছে, ওনার নাম ব্যাপক পরিচিত, কারণ উনি ইতিমধ্যে কিছু দক্ষতা পরিচয় দিয়েছেন।
হ্যাঁ।
মামুনুল হককে অ্যারেস্ট করেছে, মিয়ান আরবিকে অ্যারেস্ট করেছে, এবং তিনি অনেক জায়গায় কিন্তু এমন কিছু ভূমিকা রাখতেছেন যেগুলো দৃশ্যমান এবং তিনি সব জায়গায় পরিচিত। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, চায়নার এমএসএস বাংলাদেশে এত শক্তিশালী অনেকে জানেন।